হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FM টেকের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। তো ভিউয়ার্স, নতুন বছরে নতুন একটি ভিডিও নিয়ে আসছি, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো ভিউয়ার্স, আজকে এই এডিফায়ারের একটি টুইস্টন স্পিকার নিয়ে কথা বলবো, যেটা আপনার দুইটা স্যাটেলাইট এবং একটা ওফার, টুইস্টনের ভিতরে একটি ওয়্যারলেস স্পিকার। আপনি এই স্পিকারটা যারা তার হ্যাসেলটা পছন্দ করেন না, 2:1-এর মধ্যে এবং কি মিনি হোম থিয়েটার মধ্যে সাউন্ড কোয়ালিটি বেস্ট বা বেস কোয়ালিটি ভালো নিয়ে যারা চিন্তিত, তাদের জন্য এই প্রোডাক্টটি আপনি ইউজ করতে পারবেন। দুইটা স্যাটেলাইট একটা ওফার। জাস্ট স্যাটেলাইটগুলো আপনি টিভির পাশে বা যে কোনো একটা রুমে বা যে কোনো একটা টেবিলে রাখলেন, আর ওফারটা হইলে গিয়ে পিছনের দিকে বা যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। অর্থাৎ স্যাটেলাইট আর ওফারের মাঝখানে ওয়্যারলেস কানেকশন, দোনোটার মধ্যে কোনো তার কানেকশন নাই, ওয়্যারলেসের মধ্যে দোনোটা পেয়ার হবে এবং কি দোনোটা একসাথেই বাজবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তো ভিউয়ার্স, এটা একটি এডিফায়ারের M601DB একটি মডেল। এটার কালার ব্ল্যাক কালার এবং এটার মধ্যে আমরা অনেক ফ্যাসিলিটি পেয়ে যাব। তো ফার্স্টে আমরা কথা বলি, এটার RMS watt 110 watt, এটার ওফারটা 70 ওয়াট এবং পার স্যাটেলাইটগুলো 20 ওয়াট করে দেওয়া আছে। আর এবং এটা আউটপুট ইনপুট হিসেবে আমরা পেয়ে যাচ্ছি, এখানে দেওয়া আছে wireless subwoofer, Bluetooth, line in, aux, optical পেয়ে যাচ্ছেন, তারপরে কক্সিয়াল পেয়ে যাচ্ছেন, উফারের সাইজ 8 ইঞ্চি, তারপরে ক্লাসিক ডি, তারপর DSP controller, remote controller feature নিয়ে আছে। আর এদিকে যদি আমরা দেখতে চাই তাহলে এখানে আছে আপনার, এখানে RMS watt লেখা আছে। এটা পিক পাওয়ার হিসাবে আমরা পেয়ে যাচ্ছি 220 ওয়াট, আর RMS পেয়ে যাচ্ছি 110 ওয়াট, অর্থাৎ 20 ওয়াট 20 ওয়াট করে দুইটা স্যাটেলাইট এবং 70 ওয়াট সাবউফার। তো ভিউয়ার্স, এটা কালার হবে ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার এবং খুব হেভি একটি প্রোডাক্ট। তো ভিউয়ার্স, এটা আমরা আনবক্সিং করি। তো ভিউয়ার্স, এটা প্যাকেটটা ওপেন করলাম। ফার্স্টে আমরা পেয়ে যাচ্ছি M601DB এডিফায়ারের একটি ইউজার ম্যানুয়াল। তারপর আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটি রিমোট, খুব সুন্দর একটি এডিফায়ারের রিমোট। তারপরে আমরা পেয়ে যাচ্ছি একটি পাওয়ার কেবল। তারপরে আমরা পেয়ে যাচ্ছি এখানে দুইটা অক্স কেবল দেওয়া আছে, একটি 2x1 RCA, একটা 2x2 RCA। আর খুব সুন্দর একটি অরিজিনাল Edifier কোম্পানির একটি অপটিক্যাল কেবল দেওয়া আছে।
তো ভিউয়ার্স, ফার্স্টে আমরা স্যাটেলাইটটা দেখি। তো ভিউয়ার্স, ফার্স্ট স্যাটেলাইট আমরা পেয়ে যাচ্ছি। ভিউয়ার্স, খুব মজবুত একটি স্পিকার, সাইজেও বড় এবং খুব সুন্দরভাবে এডিফায়ারের একটি ব্র্যান্ডিং করা আছে। আর এটা আপনার একটা কুশন টাইপের দেওয়া আছে এখানে। নেক্সট, তো ভিউয়ার্স, এটা মাস্টার স্পিকার, অর্থাৎ সব কন্ট্রোল এটার মধ্যে থেকে, কারণ এই স্যাটেলাইট থেকে এটা পাওয়ার যাবে আর এটার পেয়ার হবে এটার সাথে। তো এখানে ফার্স্টে আমরা উপরে পেয়ে যাচ্ছি একটি প্লাস ভলিউম বাটন, মাইনাস এবং কি একটা পাওয়ার সুইচ দেওয়া আছে। ওটার মধ্যে সেম এখানে একটি এডিফায়ারের ব্র্যান্ডিং দেওয়া আছে। তাছাড়া সামনে লাইট দেওয়া থাকবে, কোনটা কোন মোডে আছে আমরা দেখতে পারবো। তারপরে পিছন দিক দিয়ে আসি, পিছন দিক দিয়ে অক্সফোর্ড একটা দেওয়া আছে, লাইন ইনপুট দেওয়া আছে, অপটিক্যাল, কক্সিয়াল, তারপরে স্যাটেলাইট ইন্ডিকেটর, পেয়ার সিস্টেম এবং কি স্পিকার আউট, মানে আমরা যে স্পিকারটা লেফট সাইড স্পিকারটা এখান থেকে আউটপুট দিবে। এখানে বরাবরই মতো পাওয়ার সুইচ আর পাওয়ার কেবল। এখন আমরা অফারটা দেখি। তো ভিউয়ার্স, এটার অফারটি খুব হেভি একটি অফার, সাইজেও অনেক বড়, বেস কোয়ালিটিও খুব ভালো। 8 ইঞ্চি ওফার ড্রাইভ, 8 ইঞ্চি ওফার ড্রাইভ, এখানে কুশন সিস্টেম দেওয়া আছে, এডিফায়ারের ব্র্যান্ডিং করা আছে। আর পিছন দিক দিয়ে যদি আমরা আসি, পিছন দিক দিয়ে এটা বেস ভলিউম, এটা পেয়ার ইন্ডিকেটর, পাওয়ার সুইচ এবং পাওয়ার কট, আলাদা পাওয়ার কট দেওয়া আছে। এবং কি এটা আপনার হিটসিং সহকারে ভিতরে একটা হিটসিং দেওয়া আছে এবং কি এখানে লেখা আছে Edifier International Limited, address by Hong Kong. তো এটা হেড অফিসটা Hong Kong R made in product American product, assembly China. তো ভিউয়ার্স, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের অ্যাক্সেসরিজ এবং প্রোডাক্টটা দেখলাম। এখন আমরা সাউন্ডটা শুনব।
তো ভিউয়ার্স, এটা সাউন্ডটা প্লে করলাম, খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি এবং কি এটার ওফারের বিল্ডিং কোয়ালিটিটা এত সুন্দর ছিল, ওভারটা খুব হেভি করা এবং কি এটার 8 ইঞ্চি ড্রাইভ আপনারা দেখতে পাচ্ছেন। এটার বেস কোয়ালিটি সবকিছু দিক দিয়ে মিলে সব দিক দিয়ে সাউন্ড কোয়ালিটি সুন্দর আছে এবং কি এই দুইটা ওয়ারলেস এবং ওয়ারলেসে কোনো সাউন্ড বেস সাউন্ড কোয়ালিটি কোনোটা মিস নাই। তো ভিউয়ার্স, আপনারা ছোট মিনি হোম থিয়েটার মধ্যে ওয়ারলেসের মধ্যে যারা চাচ্ছেন তারা এই স্পিকারটি নিতে পারেন। খুব সুন্দর একটি স্পিকার, কালার তারপর ব্র্যান্ড ভ্যালুর ভিতরে সব দিক দিয়েই পারফেক্ট। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করতে হলে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং কি হোয়াটসঅ্যাপ, ইমো সবগুলোই দেওয়া থাকবে, আর ওইগুলো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কি আমাদের অ্যাড্রেস যদি সরাসরি আসতে চান তাহলে গুগল ম্যাপে যদি সার্চ করেন FM TECH তাহলে আরো সহজে পেয়ে যাবেন। তাছাড়া আমি অ্যাড্রেস আবারও একবার বলে দিচ্ছি, আমাদের address New Elephant Road, Multiplan Center, level 3, 348/49, FM Tech Total IT Solution. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমাদের প্রতিনিয়ত নতুন নতুন মডেল নিয়ে আমরা ভিডিও করি, তো ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর অবশ্যই ভালো লাগলে একটি লাইক করে দিবেন। তো ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে হ্যাপি নিউ ইয়ার।